আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মধ্যরাতে কবিতা আড্ডা, রাতজাগা পাখিদের সাথে একটু সময় কাটানো। যারা এখন অনলাইনে যুক্ত আছেন, এখনও না ঘুমিয়ে ফেসবুক ঘাটাঘাটি করছেন, ইউটিউব ঘাটাঘাটি করছেন, হাতের মুঠো ফোনটা এখনও যাদের হাতেই রয়েছে, তাদের সাথে মধ্যরাতের কবিতা আবৃত্তি আড্ডা। আশা করছি আপনাদের ভালো লাগবে, সবাই যুক্ত হবেন। যারা এখন অনলাইনে সময় কাটাচ্ছেন সকলকে স্বাগতম। যারা অনলাইনে যুক্ত আছেন তারা দ্রুত লাইভে যুক্ত হবেন। কেউ একটু কমেন্ট করে জানাবেন আমাকে সুন্দর শোনা যাচ্ছে কিনা। আমি জানি অনেকেই ঘুমিয়ে পড়েছেন, তবে যারা এখনও জেগে আছেন চাইলে লাইভে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের পছন্দের কবিতার শোনার ইচ্ছা পোষণ করতে পারেন। যারা এখনও যুক্ত হননি আশা করছি দ্রুত লাইভে যুক্ত হয়ে নেবেন। আমি চলে যাচ্ছি আমার কবিতা পাঠে। কবিতা পাঠ করব আমার প্রকাশিত কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে শোনা যাচ্ছে কিনা। আর আপনাদের পছন্দের কোনো কবিতা শোনার অনুরোধ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঠ করছি আমার প্রকাশিত কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে। চলে যাচ্ছে কবিতা পাঠে। অবশ্যই যারা যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। প্রথমে পড়ছি অপেক্ষা মৃত্যুর জন্য এখন।
অনেকটা পথ সাঁতরে এসে হাতড়ে ফিরেছি তোমায়, সেই তুমি বোঝনি আমাকে, দাওনি একটু সময়। না পাওয়ার কাতরে বিরহ বাসরে গুমরে মরেছি আমি, চাওনি তুমি একটিবারও, সদা ছিলে নিষ্কামী। তবুও রেখেছি খোঁজ রোজ দুই বেলা, পিয়ায়েছি আকণ্ঠ বিষ অমৃত পেয়ালা। বিষে মিশে গেছে সব কিছু, বিষাদ ছুঁয়েছে মন, এখন মৃত্যুর অপেক্ষা শুধু, বেঁচে থাকি যতক্ষণ। ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম। আমি পড়ছি দ্বিতীয় কবিতা, তোর শহরে বৃষ্টি নামুক। তোর শহরে বৃষ্টি নামুক যখন ভীষণ খরা, তোর শহরে মেঘে ভাসুক যখন ফাগুন ধরা, তোর শহরে আষাঢ় নামুক যখন তপ্ত ঘর, তোর শহরেই থমকে থামুক ধেয়ে আসা ঝড়, তোর শহরে শিশির পড়ুক যখন সুপ্ত আকাশ, তোর শহরে শান্তিতে ভরুক যখন রুক্ষ বাতাস, তোর শহরে স্বপ্নেরা উড়ুক নাটাইবিহীন ঘুড়ি, তোর শহরে থমকে চলুক ছুটে চলা ঘড়ি, তোর শহরে থাকুক আলো অমাবস্যার রাতি, তোর শহরেই জ্বলুক নিশীথ প্রভৃত ভাতি, তোর শহরে উঠুক রে চাঁদ এমন হাসি হেসে, তোর শহরেই থমকে থামুক সকল কিছু এসে। ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে শুভেচ্ছা।
কারো কোনো কবিতা শোনার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবৃত্তি করছি মেয়ের প্রথম গোপন সব। গোপন করতে শিখেছ মেয়ে প্রথম জীবনে, সকল কিছু করেছ গোপন আপন স্বভাবে। প্রথম তুমি করেছ গোপন প্রথম যৌবন, প্রথম প্রেমের প্রথম করা প্রথম চুম্বন। প্রথম তুমি করেছ গোপন তোমার রক্তস্রাবণ, প্রথম প্রেমের প্রথম দিনের প্রথম শিহরণ। প্রথম তুমি করেছ গোপন বৃদ্ধি পাওয়া স্তন, প্রথম কারো প্রথম করা প্রথম আলিঙ্গন। প্রথম তুমি করেছ গোপন কারো দেয়া মন, প্রথম দেখায় প্রথম প্রেম প্রথম প্রিয়জন। প্রথম তুমি করেছ গোপন খোলা দেহের আবরণ, প্রথম শোয়ার প্রথম খোলার প্রথম নিবেদন। ধন্যবাদ। পড়ছি তোমার বারণ। আমি যেন না হই তোমার কষ্টে থাকার কারণ, সামনে তোমার না যেতে তাই করেছ তুমি বারণ। চলার পথে না হই বাধা করেছ নিষেধ তুমি, তাই তো আমি নিজের থেকেই ছাড়লাম ঘর বাড়ি। ঘর ছেড়েছি, নর ছেড়েছি, ছেড়েছি জনপদ, তবু যেন বন্ধু তুমি থাকো নিরাপদ। আমার ছায়া না যেন পড়ে তোমার সোনার গায়ে, শান্তি সুখে থাকো তুমি নিয়ে নতুন ঠাঁই। তোমার থেকে সরিয়ে নিয়েছি আমার দুটি চোখ, অনেক করে চাইছি তবু তোমার ভালো হোক। মহাসুখে থাকো তুমি করে স্বামীর ঘর, তোমার জন্য না হয় হলাম আমি যাযাবর।
ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগতম। যে কবিতাগুলো পড়ছি এটা আমার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ নিঃশব্দের কিছু শব্দ থেকে। আশা করছি কবিতাগুলো আপনাদের ভালো লাগছে। এবারে পড়ছি অভাব। অভাব তোর জন্য বাবা কেন্দ্রীয় ব্যাংক শাখায় নিয়মিত হয় চুরি। অভাবের নেই স্বভাব, ভাব দেখাই সে নবাব। অভাব তোর জন্য মাচল ব্যাংকের নিকট প্রতিনিয়ত বেড়ে চলেছে ঋণ। অভাবের নেই মূল্যবোধ, অভাবীরা কখনো হয় না সুবোধ। অভাব তোর জন্য স্বামী ব্যাংকের কাছে বইয়ের বেড়েছে ঋণ খেলাপির দায়। অভাবের সব সময় নষ্ট, বড়ই কঠিন অভাবের কষ্ট। অভাব তোর জন্য বন বীমা কর্পোরেশন গুটিয়ে নিয়েছে তার সকল বিনিয়োগ। অভাব বড় বেহায়া, ধরতে পারে সকল কায়া। অভাব তোর জন্য ভাই সেবা সংগঠনের হিমাদ্রিয়াত ভাণ্ডার আজ রিক্ত। অভাব তুই তো স্বার্থপর, গড়ে দিস আত্মপর। অভাব তোর জন্য সব সঞ্চিত তহবিল আজ চলেছে শূন্য নামের কোঠায়। অভাব তোকে করব খুন, তুই তো জীবনের বড় দুশ্মন। ধন্যবাদ যারা এখনও রাত জেগে ফেসবুক ইউটিউবে ঘোরাঘুরি করছেন। অনেকেই এই মধ্যরাতের কবিতা আবৃত্তি আড্ডায় অংশগ্রহণ করছেন। আশা করছি আপনাদের কবিতাগুলো ভালো লাগছে। পড়ছি বাবার তিলে ধরা পাঞ্জাবি। আমাদের বাবা অনেকটা পাথরের মতো, ক্ষয়ে যায় কিন্তু বোঝা যায় না। আমাদের বাবা অনেকটা সাগরের মতো, যার গভীরতা পরিমাপ করা যায় না। আমাদের বাবা অনেকটা বটগাছটার মতো, সারা জীবন ধরে ছায়া দিয়ে যায়। আমাদের বাবা অনেকটা ক্রীতদাসের মতো, নিভৃতে প্রতিটা সেবা করে যায়।
আমাদের বাবা অনেকটা বোকার মতো, যে সহজেই সকল কিছু বোঝে না। আমাদের বাবা অনেকটা নির্বোধের মতো, যে অনেক কিছু বুঝেও বুঝতে চায় না। আমাদের বাবা অনেকটা পাখির মতো, যে উপার্জিত খাবার মুখে তুলে খাওয়ায়। আমাদের বাবা অনেকটা জল্লাদের মতো, যে কিনা নিজের শখের গলায় নিজেই ফাঁসির দড়ি চড়ায়। আমাদের বাবা অনেকটা পাগলের মতো, যে নিজের ভালোটা কখনো ভালোভাবে বোঝে না। আমাদের বাবা অনেকটা অনেক কিছুর মতো, যার অস্তিত্ব সহজে খুঁজে বুঝে পাওয়া যায় না। আমাদের বাবার তিলে ধরা পাঞ্জাবিটা অনেকটা ইতিহাস খচিত মানচিত্রের মতো, যার প্রতিটা ফোঁটায় এক একটা ইতিহাসের সাক্ষী। ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হচ্ছেন ইউটিউবে, ফেসবুকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও মোবাইলে ইউটিউব, ফেসবুক করছেন, সকলকেই মধ্যরাতে শুভেচ্ছা। আজকের মতো এখানেই শেষ করছি মধ্যরাতের কবিতা আবৃত্তি লাইভ আড্ডা।